শেখ হাসিনা আপনি উস্কানি দিয়েছেন, তো রাজাকারের কোটা তো আপনি চালু করছেন। ওবায়দুল কাদেরের বাবা একজন খাস রাজাকার ছিলেন, তো এই রাজাকার কোটা চালু করছেন আপনি, রাজাকারের নাতিপুতিরে চাকরি দেন আপনি। আমার যে বোন কালকে ওই ছাত্রলীগের লাঠির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে, তোমার কফির পেয়ালা রেখে নেমে আসো রাজপথে। আর প্রস্তুতি নেন, সবার ঘরে একটা একটা লাঠি তৈরি করেন, সবার ঘরে ঘরে মরিচের গুঁড়া রাখেন, অন্তত 5-7টা পাথর সঞ্চয় করে রাখেন। সময় আসলে ডাক দিলে রাস্তায় বেরিয়ে যাবেন। এটা উস্কানি না, এটা প্রস্তুতি, এটা আহ্বান। যদি ছাত্ররা নিয়ম ভঙ্গ না করতেন তাহলে 21শে ফেব্রুয়ারি হতো না, ভাষা আন্দোলন হতো না। যদি জিয়াউর রহমান বিদ্রোহ না করতেন, খালেদ মোশাররফরা যদি বিদ্রোহ না করতেন, বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান্ড ফেল না করতেন, আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। সুতরাং এখন থেকে আমরা আমাদের লড়াই শুরু করলাম। লড়াই চলছে, লড়াই চলবে। আপনি কাকে উস্কানি বলছেন? 7ই মার্চে যিনি ভাষণ দিয়েছিলেন, যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, এই কথা কি রাষ্ট্রদ্রোহিতা? এই কথা কি উস্কানি? হ্যাঁ, উস্কানি। কারা বলেছিল এটা উস্কানি? পাকিস্তানের স্বৈর শাসকরা বলেছিল এটা উস্কানি। পাকিস্তানের স্বৈর শাসকরা বলেছিল এইটা বাংলাদেশের সংহতি, পাকিস্তানের সংহতি নষ্ট করার ষড়যন্ত্র। কিন্তু আওয়ামী লীগের লোকেরা বলে এটা নাকি স্বাধীনতার সংগ্রাম, এটা নাকি স্বাধীনতার ঘোষণা। তাহলে আজকে আমার ছাত্ররা যখন রাতের বেলায় ওই স্বৈরাচারী সন্ত্রাসী গোষ্ঠী যখন ওই পাকিস্তানি প্রেতাত্মার মতো আমার ছাত্রীবন্ধের উপরে ঝাঁপিয়ে পড়ে, কেন আমরা লড়াই করার জন্য সেখানে যেতে পারবো না? এইটা আমাদের অধিকার। শেখ হাসিনা আপনি উস্কানি দিয়েছেন, ছাত্ররা কখনো এটা বলে নাই আমি কে তুমি কে রাজাকার। আপনার উস্কানির কারণে তারা এটা বলতে বাধ্য হয়েছে। আপনি বলেছেন রাজাকারের নাতিপুতির চাকরি হবে নাকি? খুব ভালো কথা, আমাদের ওই প্রশ্ন। আপনার প্রেস সচিবের নাম জানি কি? কি ভাই? হ্যাঁ, নাইমুল ইসলাম খান। উনি কোন কোটায় প্রেস সচিব হয়েছেন? রাজাকার কোটায়। কি বলেন, ঠিক কিনা? তো রাজাকারের কোটা তো আপনি চালু করছেন।
আপনার মহাসচিব, দলের মহাসচিব না সেক্রেটারি, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, উনার সম্পর্কে উনার দলের এমপি একরাম সাহেব বলছেন ওবায়দুল কাদেরের বাবা একজন খাস রাজাকার ছিলেন। তো এই রাজাকার কোটা চালু করছেন আপনি, রাজাকারের নাতিপুতিরে চাকরি দেন আপনি, আর কথা বলেন আমাদের বিরুদ্ধে। লজ্জার তো একটা সীমা থাকা উচিত। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি কিছু কথা স্পষ্ট করে বলতে চাই। মামুনুল হক যখন অ্যারেস্ট হয়েছিল, আলেম ওলামারা যখন আহত হয়েছিল, তখন আমরা দেখেছি সারা বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা রাজপথে নেমে এসেছে। মামুনুল হককে উদ্ধার করার জন্য গভীর রাত্রে হাজার হাজার ছাত্ররা গিয়েছিল, কিন্তু সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এর প্রতিবাদ করে নাই। আলেমদেরকে যখন আহত করা হয়েছিল তখন প্রতিবাদ করে নাই। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জাহাঙ্গীরনগর, জগন্নাথের ছাত্র ছাত্রীরা যখন আন্দোলন করছে কোটার জন্য, ভাই কোটার বিরুদ্ধে যে আন্দোলন, কোটা সংস্কারের যে আন্দোলন, এই কোটা যদি থাকে মাদ্রাসার ছাত্ররা ক্ষতিগ্রস্ত হবে না? তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বের হয়, জগন্নাথ থেকে মিছিল বের হয়, কেন হাটহাজারী মাদ্রাসা থেকে মিছিল বের হয় না? কেন পটিয়া মাদ্রাসা থেকে ছাত্ররা বেরিয়ে আসে না? আমাদের এই বিভেদ দূর করতে হবে, এই বিভেদ দূর করতে হবে। ওরা আমাদের জন্য আসে নাই, আমরা ওদের জন্য যাব। ওরা আমাদের দুঃখে কাঁদে নাই, আমরা ওদের দুঃখে কাঁদব। এই অনুপ্রেরণা, এই শিক্ষা যদি জাগ্রত করা যায়, শেখ হাসিনা একটু আগে রোদ যখন হাওয়া হয়ে গেছে, এখন মেঘ, আপনিও হাওয়া হইয়া যাইবেন। ভাইরা আমার, আমি প্রফেসর ডক্টর ইউনূসকে আজকে এখান থেকে আহ্বান করছি। আজকে আমাদের ডাক্তার জাফরুল্লাহ নাই, কিন্তু ঠিকই আমাদের ডাক্তার শহীদুল আলম এসেছেন, শিক্ষকরা এসেছেন। ইউনূস স্যারকে বলবো, আপনি আগে যে লাইন নিয়েছেন আমরা এটাকে শ্রদ্ধা করি, এটা কারেক্ট, আপনি ঠিক পথে ছিলেন, কিন্তু আজকে আসেন, আপনাকেও কথা বলতে হবে। ছাত্রদের পাশে আপনিও দাঁড়াবেন, ছাত্রদের জন্য সবাই দাঁড়াবেন। আমি শুধু কল্পনা করি, যেদিন রাতে, সেই পরশুদিন রাত্রে যখন ক্যাম্পাসগুলোতে মিছিল হচ্ছিল, বাংলাদেশের রাজনৈতিক দল আমাদের কি ব্যর্থতা, আমরা কেন পাড়ায় পাড়ায় একই সময়ে মিছিল বের করতে পারলাম না? যদি আমরা মিছিল বের করতে পারতাম পাড়ায় পাড়ায়, তাহলে দেখতেন ওই বেডরুম থেকে নারীরা, ওই বিছানা থেকে যুবকরা, পুরুষরা এগিয়ে এসে আমাদের মিছিলে সামিল হতো। আমি রাজনৈতিক দলগুলোকে আমাকে সহ বলবো, আবার একটা প্রস্তুতি রাখেন, সময় আবার আসবে, বৃষ্টির সময় আবার আসবে, মেঘ আবার উঠবে, ওই মেঘের সময় মাছ ধরতে হবে, সবাইকে সেই প্রস্তুতি নিতে হবে। আর একটা কথা বলে শেষ করছি প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে আমি দেখেছি আমাদের কোটা সংস্কারের এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলন করছেন, তখন আমি দেখেছি রিক্সাওয়ালা ভাইয়েরা ওদেরকে টাকা দিয়েছেন, রিক্সাওয়ালা ভাইয়েরা তাদের খাবার কিনে দিয়েছেন, পানি কিনে দিয়েছেন। আমি আজকে সকালে নামাজ পড়ে যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমি দেখলাম একদল তরুণ তারা গাড়ি রেস করছে, প্রাইভেট কার নিয়ে রেস করছে। আমি আজকে ঢাকা শহরের সমস্ত শহরের তরুণ যুবকদেরকে অনুরোধ করব, যারা আজকে বিকেলে কফি শপে আড্ডা দেওয়ার কথা, যারা আজকে বান্ধবীদেরকে নিয়ে রাতের বেলায় পার্টি যাওয়ার কথা, হে তরুণ সমাজ, তোমাদের কাছে আবেদন করছি, আমার যে বোন কালকে ওই ছাত্রলীগের লাঠির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে, তোমার কফির পেয়ালা রেখে নেমে আসো রাজপথে। তরুণ বন্ধুরা, রাখো তোমার মোটর রেস, রাখো তোমার কফি শপের আড্ডা, রাখো তোমার ফেসবুকে ওই আড্ডা। বাংলাদেশের যত গ্রুপ আছে, সোশ্যাল গ্রুপ, ইউনিভার্সিটির গ্রুপ, প্রফেশনাল গ্রুপ, সবার কাছে আবেদন করছি, এই আহত ছাত্রদের বক্তব্যগুলো আপনাদের গ্রুপে ছাড়েন, আপনাদের গ্রুপে প্রচার করেন। ভুলে যান পেশার কথা, ভুলে যান আপনাদের অনেক প্রতিশ্রুতির কথা। দেশ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। প্রধানমন্ত্রী বলছেন তার পিয়ন 400 কোটি টাকা মেরে দিয়েছে, আর উনি জানার পরে তার কার্ড কেড়ে নিছেন। লজ্জারও আজকে আমরা দেখলাম মাথা হেঁট হয়ে যায়। সংগ্রামী সাথী বন্ধুগণ, তাই আমি বলবো সময় এসেছে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার। যে যেখানে আছেন, যিনি রাজপথে আসতে পারছেন না, যিনি মিছিলে আসতে পারছেন না, অর্থ দিয়ে সাহায্য করেন প্লিজ। আজকে ছেলেরা হাসপাতালে কাতরাচ্ছে, তাদের জন্য সাহায্য করেন। আপনার খাবারের ডিশ থেকে সঞ্চয় করে টিফিনের টাকা থেকে বাঁচিয়ে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে সাহায্য করেন, তাদের প্রতি ভালোবাসা দেখান, আর প্রস্তুতি নেন, সবার ঘরে একটা একটা লাঠি তৈরি করেন।
সবার ঘরে ঘরে মরিচের গুঁড়া রাখেন, অন্তত 5-7টা পাথর সঞ্চয় করে রাখেন। সময় আসলে ডাক দিলে রাস্তায় বেরিয়ে যাবেন। এটা উস্কানি না, এটা প্রস্তুতি, এটা আহ্বান। যদি ছাত্ররা নিয়ম ভঙ্গ না করতেন তাহলে 21শে ফেব্রুয়ারি হতো না, ভাষা আন্দোলন হতো না। যদি জিয়াউর রহমান বিদ্রোহ না করতেন, খালেদ মোশাররফরা যদি বিদ্রোহ না করতেন, বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান্ড ফেল না করতেন, আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। সুতরাং প্রস্তুতি নিন, শপথ নিন, স্বপ্ন দেখেন। এখন থেকে আমরা আমাদের লড়াই শুরু করলাম। লড়াই চলছে, লড়াই চলবে।